ডানকুনিতে চিকিৎসকরা পোস্টার হাতে ডাক দিলেন মৌন মিছিলের। আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে স্তব্ধ গোটা ভারতবর্ষ। এবার দেশ জুড়ে কর্মবিরতির ডাক ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের। এ প্রসঙ্গে ডক্টর রূপা ব্যানার্জি বলেন, আমরা সমস্ত নাগরিক বৃন্দকে যারা শুভ বুদ্ধি সম্পন্ন সবাইকে অনুরোধ করছি যাতে এই মিছিলে আমাদের সাথে যোগদান করেন এবং আমাদের এই উদ্দেশ্যটা সবার ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। এই প্রসঙ্গে সারা ভারতবর্ষ উত্তাল, শুধু ডাক্তাররাই নয়, প্যারামেডিকেলের সাথে জড়িত নার্সরাও যেমন রয়েছে তেমনি সাধারণ নাগরিকরাও কিন্তু যেন এগিয়ে আসে। সবাই মিলে যদি প্রতিবাদ করি তাহলে কিন্তু এই ধরনের নৃশংস ঘটনা হয়তো এরপরে ভবিষ্যতে অনেকটা কমে যাবে, থেমে যাবে বলাটা বাহুল্য নয়। তার কারণ সোশিও পলিটিক্যাল এনভায়রনমেন্ট চারিদিকে যেমন রয়েছে, এরকম ঘটনা এর পরেও হয়তো ঘটবে, কিন্তু সবাই মিলে যদি একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা যায় তাহলে নিশ্চয়ই এই ধরনের ঘটনা কমানো যাবে।
না, আমরা সমস্ত নাগরিকবৃন্দকে যারা শুভ চিন্তা করতে চান সবাইকে অনুরোধ করছি, সবাইকে আহ্বান করছি যাতে এই মিছিলে আমাদের সঙ্গে যোগদান করেন। আমাদের এই এই যে উদ্দেশ্যটা, এই উদ্দেশ্যটা তো সবার ক্ষেত্রেই প্রযোজ্য, মানে সবাইকেই, সারা ভারতবর্ষ উত্তাল, শুধু ডাক্তাররা নয়, ডাক্তার, চিকিৎসক সমাজ, চিকিৎসার সঙ্গে জড়িত সমস্ত ব্যক্তি, প্যারামেডিক্যাল, নার্স, এরাও যেমন আছেন তেমনি সাধারণ নাগরিকও যেন এগিয়ে আসেন। সবাই মিলে যদি আমরা প্রতিবাদ করি তবে এই ধরনের নৃশংস ঘটনা এর পরে হয়তো ভবিষ্যতে কমানো যেতে পারে, থেমে যাবে এ কথা আমরা আশা করতে পারি না। কেন যা সোশিও পলিটিক্যাল এনভায়রনমেন্ট চারদিকে আছে, মানুষ এরকম ঘটনা পরেও হয়তো ঘটবে, কিন্তু সবাই যদি একটা দৃষ্টান্তমূলক এর একটা ব্যবস্থা করা যায় তাহলে নিশ্চয়ই এই ঘটনাকে কমানো যাবে, এটাই আমাদের আশা। আমার নাম ডাক্তার রূপা ব্যানার্জি।
না, এর পরের সঙ্গেও আমাদের মূল কথা হচ্ছে আমরা কেন একত্রিত হয়েছি, সেটা হলো আপনারা জানেন যে গত ন তারিখে আরজিকরের মধ্যে যে হত্যাকাণ্ড হয়েছে, এক ডাক্তার, মহিলা ডাক্তার, আমরা তার নাম দিয়েছি অভয়া, তিনি মারা গেছেন এবং তাকে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, তার উপরে পাশবিক অত্যাচার করা হয়েছে। সেই প্রেক্ষিতে আজকে গোটা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ উত্তাল। আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে যৌথ মঞ্চ পশ্চিমবঙ্গ ডাক্তার যে অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডানকুনি এবং চণ্ডীতলা আমাদের যে branch I M A, Indian Medical Association, তার সেক্রেটারি ডক্টর কল্যাণ কুমার পালিত এবং আজকে বিশিষ্ট চিকিৎসকরা এখানে রয়েছেন। আমরা গত আমরা এখানে যারা যারা রয়েছেন, আপনারা, আমি এক এক করে নাম না বলে বলছি, তপন ব্যানার্জি আছেন, রূপা ব্যানার্জি আছেন, ঝুলন কাঞ্জিলাল চ্যাটার্জি, অয়ন চ্যাটার্জি, প্রত্যেকে রয়েছেন, চিত্তরঞ্জন তা, আমরা সমস্ত ডাক্তাররা মিলিত হয়েছি। গত যে আমাদের তেরো তারিখ গেল, সেই তেরো তারিখে আমরা পেন ডাউন কর্মসূচি করেছি এবং আজকে একটি বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই চিকিৎসা ধর্মঘট, সেটা হচ্ছে তথ্য লোপাটের জন্য সিবিআই তদন্তের ডাক দেওয়া হয়েছে। তা সত্ত্বেও গতকাল আমরা দেখেছি যে আরজিকরের যেখানে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে সেখানে তথ্য লোপাট করার জন্য প্রচেষ্টা চালানো হয়েছে। আমরা তার তীব্র ধিক্কার জানাই। এর সঙ্গে আমরা চাই একটা স্বচ্ছ প্রশাসন যেন তদন্ত করে এবং যত দূর যত তাড়াতাড়ি সম্ভব দোষী শাস্তি পায়। আমরা জানি না একজন না একাধিক দোষী এর মধ্যে ইনভলভড, সুতরাং আমরা এটাও চাই। এর সঙ্গে আমরা আগামী শনিবার সতেরো তারিখ বিকেল চারটের থেকে কালীপুর থেকে হাউজিং মোড় পর্যন্ত আমরা একটি মৌন মিছিলের আয়োজন করেছি এলাকার ডাক্তাররা, এবং তার সঙ্গে আমরা প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন সুধী নাগরিকবৃন্দ এই সমাজকেও আমরা আমাদের সঙ্গে পায়ে পা মেলাতে আহ্বান জানাচ্ছি। কারণ এটা শুধু ডাক্তারের সমস্যা নয়, আগামী দিনের মহিলা সুরক্ষার সমস্যা। সুতরাং সব দিক মাথায় রেখে আমরা এই সুন্দর পশ্চিমবঙ্গে সকলে একসঙ্গে চলতে চাই। এই আহ্বান জানিয়ে আমরা পায়ে পা মেলাবো আগামী শনিবার সতেরো তারিখ কালীপুর থেকে। আমরা এখান থেকেই সমস্ত ডানকুনি চণ্ডীতলা এলাকার আপামর সুধী নাগরিকবৃন্দকে আহ্বান জানাচ্ছি আমাদের সঙ্গে এই প্রতিবাদে মৌন মিছিলে তারা যেন যোগদান করে। ডাক্তার অরুণাভ চক্রবর্তী।
এ প্রসঙ্গে ডক্টর অরুণাভ চক্রবর্তী বলেন, আমরা কেন একত্রিত হয়েছি সেটা নিশ্চয়ই আপনারা জানেন। গত নয় তারিখে আরজিকরের মধ্যে যে হত্যাকাণ্ড হয়েছে সেখানে তিনি ছিলেন একজন মহিলা ডাক্তার, আমরা তার নাম দিয়েছি অভয়া। তিনি মারা গেছেন এবং তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার উপর পাশবিক অত্যাচার করা হয়েছে। সেটারই পরিপ্রেক্ষিতে আজকে গোটা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ উত্তাল। আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে যৌথ মঞ্চ ডাক্তারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডানকুনি এবং চণ্ডীতলা আমাদের যে branch I M A Indian Medical Association, তার সেক্রেটারি ডক্টর কল্যাণ কুমার পালিত এবং বিশিষ্ট চিকিৎসকরা এখানে রয়েছেন, তপন ব্যানার্জি, রূপা ব্যানার্জি, ঝুলন কাঞ্জিলাল চ্যাটার্জি, অয়ন চ্যাটার্জি, চিত্তরঞ্জন তা, পার্থ ঘোষ সহ সমস্ত চিকিৎসকরা মিলিত হয়েছে। গত তেরো তারিখ পেন ডাউন কর্মসূচি করেছে এবং আজকে একটি বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে চিকিৎসা ধর্মঘট তথ্য লোপাটের জন্য সিবিআই তদন্তের ডাক দেওয়া হয়েছে। তা সত্ত্বেও গতকাল আমরা দেখেছি আর জি কর মেডিকেল কলেজের নৃশংস হত্যাকাণ্ড, ঠিক সেখান থেকেই কিন্তু একটা তথ্য লোপাটের চেষ্টা করা হয়েছিল। আমরা তার তীব্র ধিক্কার জানাই। এ প্রসঙ্গে আমরা চাই একটা স্বচ্ছ প্রশাসন যেন তদন্ত করে, যত দূর এবং যত তাড়াতাড়ি সম্ভব দোষীরা যেন শাস্তি পায়। আমরা জানি না একজন দোষী নাকি একাধিক জন এর মধ্যে ইনভলভ রয়েছে। আমরা চাই এটা তাড়াতাড়ি একটা সুরাহা মিলুক। বিকেল চারটে থেকে কালীপুর এবং হাউজিং মোড় থেকে একটা মৌন মিছিলের আয়োজন করেছি এলাকার ডাক্তাররা মিলে, এবং এর সাথে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সুধী নাগরিক বৃন্দকে আমরা এই সমাজের এবং আমাদের সাথে পা মেলাতে আহ্বান জানিয়েছি। কারণ এটা শুধু ডাক্তারের সমস্যা নয়, আগামী দিনের মহিলাদের সুরক্ষারও সমস্যা। সুতরাং সব দিক মাথায় রেখে আমরা সুন্দর পশ্চিমবঙ্গের সকলে একসঙ্গে চলতে চাই। Bureau report, D N N Bangla.